Khan Sound present Raidighi.
So hello বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এসেছি আবার একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো বন্ধুরা, এই মুহূর্তে আমি চলে এসেছি রায়দিঘি। তো এখানে রায়দিঘির খান সাউন্ডের new set up pop bass testing হচ্ছে আজকে, দেখতে পাচ্ছ পিছনে রয়েছে। তো কেমন কি এর রেজাল্ট এই ভিডিওর মাধ্যমে সব তুলে ধরবো। তো যদি চ্যানেলে প্রথমবার থাকো এসে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ বিশ্ব ভ্লগ এই ধরনের যাবতীয় ভিডিও এই চ্যানেলে সবার প্রথম আপলোড করে, তো অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা দেখতে পাচ্ছ চলে এসেছি খান সাউন্ডের টেস্টিংয়ে। তো সামনে রয়েছে ডিজি আর ওই দিকে রয়েছে খান সাউন্ডের সেট আপ। তো এখন ডিজিতে দেখতে পাচ্ছ কুলিং মনে হচ্ছে কম রয়েছে, ওই জন্য কুলিং ঢালা হচ্ছে।
নেবু বানিয়ে দিচ্ছে নাকি?
তো দেখতে পাচ্ছ ডিজিতে হচ্ছে প্রসেনজিৎ ইলেকট্রিকের কোম্পানির থেকে, এখানে মোবাইল নাম্বারও দেওয়া আছে, অবশ্যই যদি কারোর লাগে কন্ট্যাক্ট করে নেবে এখান থেকে। এই সামনে রয়েছে খান সাউন্ডের এই সেট আপটি। তো খান সাউন্ড বেসগুলোকে নতুন করেছে, আর এই মিটগুলো রয়েছে আগের। তো দেখা যাক নতুন বেস আর পুরানো মিটের কম্বিনেশানে কেমন কি রেজাল্ট হয়। তো বন্ধুরা বক্স ক্যাবিনেটটা হচ্ছে কি এসআরএক্স এস বক্স। তো আর এদিকে রয়েছে মেশিন সেট আপ। তো দেখতে পাচ্ছ এখানে চার চার আটখানা সিএ রয়েছে আর সব স্ট্রেঞ্জার রয়েছে র্যাক র্যাকের জন্য। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে অনেকই দর্শক চলে এসছে টেস্টিং দেখার জন্য।
D J B M Music Khan Sound present Raidighi.
বন্ধুরা, এই মুহূর্তে ডিজি চালু করে দিয়েছে, দেখতে পাচ্ছ সামনে। আর সামনে রয়েছে খান সাউন্ডের পুরো সম্পূর্ণ ফুল সেট আপ। তো ডিজিতে কেমন টেস্টিং, কেমন কি রেজাল্ট হয় তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো অবশ্যই যদি চ্যানেলে প্রথমবার এসে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা দেখতে পাচ্ছ টেস্টিং দেখার জন্য প্রচণ্ড ভিড় হয়েছে। তো বন্ধুরা প্রথম গান খান সাউন্ড মাধব দিয়ে শুরু করে দিয়েছে।
Remix. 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 Remix.
रगड़ दे बाटे का बहुत पिराई। बेटा जा जा, नहीं तो उल्टा छुरा से तोहार बार बनी कतर दे।
Khan Sound present Raidighi.
बेटा पतली कमर है तेरी, इसे लचका कर दे। अरे पतली कमर है तेरी, इसे लचका कर दे। और हमरे डीजे की आवाज पर ठुमका लगा कर दे। बेटा फट जाएगा तेरा स्पीकर, जरा अपना वॉल्यूम बढ़ा कर दे, बढ़ा कर दे।
Khan sound present Raidighi
cameraman जल्दी फोकस करो, जल्दी वहां से हटो।
Khan sound present Raidighi operator Sanat ভাই।
देख बेटा देख, तेरे सामने खड़ा है तेरा बाप।
Kiran remix.
हमारे डीजे की आवाज की आंधी में तुम्हारे जैसे कितने बह गए बह गए।
Khan sound present Raidighi
Speaker check.
Khan sound present Raidighi operator Sanat ভাই।
बेटवा तू हमरे सामने आई हा बजावा। बेटवा हम खेखार देई तो तोहरे जैसा दो चार ऑपरेटर और पैदा हो जाए। काहे से बच्चा हमार अंदाजा ही अलग बा।
कौन से?